তো গাইস, আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের ফেসবুক প্রোফাইলে কিভাবে আপনারা Follow Button Add করবেন। তো অনেকেই জানেন না, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিতে Follow Button Add করতে পারবেন। তো তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে Follow Button Add করবেন। তো সেই জন্য আপনাদের ফেসবুকে চলে আসবেন। তো ফেসবুকে আসার পর আপনারা কি করবেন, আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন থ্রি ডট আইকন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কর্নারে একটি থ্রি ডট আইকন, এই আইকনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের ফেসবুক প্রোফাইলটা যদি লক থাকে তাহলে আপনারা এখান থেকে আনলক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আনলক প্রোফাইল। তো আমার প্রোফাইলটা লক আছে, তো এখান থেকে আমি আনলক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন, তারপর এখানে আনলকে ক্লিক করে দিবেন। আনলকে ক্লিক করার পর তারপর এখানে আবারও আনলক প্রোফাইলে ক্লিক করে দিবেন, ওকেতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে কিন্তু আমার প্রোফাইলটি আনলক হয়ে গেছে। তো এখন আপনারা আপনাদের এই ফেসবুক প্রোফাইলটিতে Follow Button কীভাবে অ্যাড করবেন, তো সেজন্য আপনারা আবারও এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর নিচে এখানে দেখতে পারবেন টার্ন অন প্রফেশনাল মোড, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই প্রফেশনাল মোডটি আপনারা অন করে দিবেন। তো অন করার জন্য এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অন, এই অনে ক্লিক করে দিবেন। অনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই প্রফেশনাল মোডটি অন হয়ে যাবে। তো এখান থেকে বেগে আসবেন। বেগে আসার পর তো আমরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই প্রফেশনাল মোডটি অন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিই আমার এই প্রোফাইলটিতে Follow Button Add হয়েছে কিনা। তো সেই জন্য আবার ওই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবো। থ্রি ডট আইকনে ক্লিক করার পর ভিউএসে ক্লিক করে দেবো। এখানে ভিউএসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রোফাইলে Follow Button Add হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে কিন্তু এভাবে Follow Button Add করতে পারেন। তো আপনাদের যাদের এই প্রফেশনাল মোডটি নেই, যাদের ফেসবুক অ্যাকাউন্টে এই প্রফেশনাল মোডটি নেই, তো তারা কিন্তু আপনাদের প্রোফাইলে Follow Button Add করতে পারবেন না। তো যাদের এই প্রফেশনাল মোডটি আছে, তো তারা অন করে কিন্তু এই ফলো বাটনটা অ্যাড করতে পারবেন। এই প্রফেশনাল মোড অন করা ছাড়া কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটিতে Follow Button Add করতে পারবেন না। আপনি যত ইউটিউবে ভিডিও দেখেন, আপনার ফেসবুক আইডিতে যদি এই প্রফেশনাল মোডটি না থাকে তাহলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে Follow Button Add করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।